Start.
Hi guys, welcome to my channel. আজকে আমাদের শিলিগুড়ি সিটিতে যে এত রোদ্রু, আমরা আজকে বিনা গ্যাসে ডিম অমলেট করে দেখাবো আপনাদেরকে। দেখো ডিম অমলেটটা হয় নাকি, আর এর জন্য আমার সাথে থাকো। দেখো আমরা কি করে করি। এখন আমরা ডিম কিনবো দোকানে। বোধহয় একটা ডিম দাও তো। এই যে আমরা একটা এখন ডিম কিনে নিছি। এই যে আমাদের তাওয়া রেডি। তাওয়াটা এখানে আমরা আধা ঘন্টার মতন রাখবো। তাওয়াটা যদি গরম হয় তারপর আমরা ডিম অমলেটটা করব। থাকো আমাদের সাথে। এখানে দেখো আমরা তাওয়াটা রাখি, হয় কি না আমাদের সাথে থাকো।
বালুর মধ্যে রাখবো, বালুর মধ্যে, বালুতে গরম।
বালুর মধ্যে নাকি রাখলে বলে আরো ভালো করে ডিম অমলেট হবে। বুদ্ধি বুদ্ধিটা দিল, দেখি হয় কি না। থাকো আমার সাথে। একটু তাওয়াটা মুছে নিই। এখানে আধা ঘন্টা আমরা আমাদের তাওয়াটা রাখবো। তাওয়াটা রাখার পরে আমরা ডিমটা এখানে দিব, তেল দিয়ে অমলেট করবো। থাকো আমাদের সাথে, দেখো হয় কি না। এখন ওখানে ওখানে
আমরা ভিডিওটা একটু ফাস্ট মোশন করে নেবো, কারণ আধা ঘন্টা কেন দেখার সময় থাকবে না। সবাই দেখো। তো আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমরা ডিম অমলেট করার জন্য রেডি হব। সবাই থাকো, দেখি কতটা গরম হয়েছে তাওয়াটা। তাওয়াতে আমাদের ডিম অমলেট হয় কি না, তোমরাও দেখো ডিম অমলেট আমরা খাইতে পারি কি না। আশা করি খেতে পারবো।
বন্ধুরা, অনেকক্ষণ আমাদের আধা ঘন্টা ওখানে দেখার পরে এখন আমি এই যে খুন্তি, তেল, ডিম নিয়ে যাচ্ছি। দেখো হয় কি না। প্রথমে তেলটা ঢেলে নেবো আমি, দূর থেকে একটু দেখা, দেখো হয় কি না। এই
হয়ে গেছে। ই মাই গড,
তাওয়াতে আমাদের একটু বেশি তেল পড়ে গেছে, সেই কারণে আমাদের ডিমটা একটু নাও হতে পারে, কিন্তু তেল পড়াতে কোনো যায় আসে না, ডিম তো হবেই, তেলের সাথেই তো ডিম ভাজা হয় ভালো।
তার তেলটা একটু গরম হোক।
তেল বেশি পড়ছে, ওটাও দেখো, আমাদের সাথে থাকো।
বাপরে, গরমে থাকা যাচ্ছে না, তো গরম।
দেবো
হিট হয়েছে তেলটা, একটু তেলটা হিট হয়েছে দে। তেল তেল হিট হয়েছে দে একটু, দেখা যাক হয় কিনা। তেল কি হিট হয়েছে?
হ্যাঁ,
ও মাই গড, হয়ে যাচ্ছে।
এই তো আমাদের ডিম হচ্ছে।
কি
দেখো বন্ধুরা, তোমরা
মা দেখো হিট হয়েছে। হে মা, সত্যি তো, এটা কিছুক্ষণ থাকলে অমলেট হয়ে যাবে। আরো দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে করিস না, থাক। আমি জাস্ট শখ বন্ধুরা, এইমাত্র তেলে, অবশ্য তেলটা একটু বেশি বলছে তেলের মধ্যে, যাই হোক আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এ মা সত্যি এত হিটে তো অনেকটা চলে আসে, পুরোপুরি তো আর হবে না, সেটা আমরা ওভেনে করলে হয়তো হবে। যাই হোক, এই গরমে যে এতটুকু অমলেট হয়েছে এটাই তো অনেক, ভাবাই যাচ্ছে না হলে কি পরিমাণ গরম শিলিগুড়িতে, থাকা যাচ্ছে না। আমি জাস্ট শকড।
এখানে আমাকে
বাহ দুঃস্বাদ, জাস্ট অসাধারণ। তুই আজকে ডিম অমলেট করে দেখালি এই গরমের মধ্যে, বাহ উফ দারুণ।
হাফ বয়েল হয়ে গেছে।
তাহলে কি পরিমাণ গরম।
দেখো বন্ধুরা, একটু ডিমটা আমি হালকা সরাইনি,
হ্যাঁ অ্যাকচুয়ালি তেলটা বেশি পড়ে গেছে, যাই হোক অমলেট হয়ে গেছে, এটা তো বোঝাই যাচ্ছে, পুরোপুরি না।
একটু তেলটা বেশি হয়ে গেছে আমাদের। দাঁড়া এবার হচ্ছে এটা দূরে যা।
ও হ্যাঁ গরমে দেখা যাচ্ছে তাড়াতাড়ি।
কি রোদ্রু বন্ধু,
এই হাফ বয়েল অমলেটই হচ্ছে দুঃসাকে খাওয়ানো হবে। আমি দেখ তুই শখ তাবির, তাড়াতাড়ি হিট হয়ে গেছে কিন্তু মোবাইল আবার অফ করে দিলাম।
দাঁড়া অফ কর অফ কর, দূর থেকে দেখা করছো।
এ বাবা এ কি তো অমলেট হয়ে গেছে
কিছুক্ষণ তাওয়াতে ডিমটা রাখাতে কিছুটা ডিমটা জমে গেছে। এই রোদ্রে আর একটু কিছুক্ষণ রাখবো, তারপরে তোমাদেরকে দেখাবো ডিমটা।
দুঃসা। আমি ফার্স্ট টাইম দেখলাম দুঃসা।
তাই পিস লাগছে কেন রে?
আরে রান্না করিস না না এর জন্যই জানিস না তো। দে আমাকে দে দেখি,
কড়াইয়ের মধ্যে ডিমটা একমন এত পিছলাচ্ছে মাগুর মাছের মতন যে আমি পাল্টেই দিতে পারতেছিলাম না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে।
ধরিস না
তাও পাল্টে দেওয়ার চেষ্টা করে পাল্টে দিলাম। ডিমটা কুসুমটা ভেঙে গেল, কোন রকম হাফ বয়েল হয়েছে।
কে কে ডিম খাবা কমেন্টে জানাবা, আমাকে দেখা। কে কে ডিম খাবা কমেন্টে জানাবা, আর কে কে রোদ্রুতে এরকম ট্রাই করছো জানাবা। হ্যাশট্যাগ শিলিগুড়ি। গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডিম আমার কমপ্লিট। রোদ্রুতে ডিম বানালাম, দেখ।
মোবাইল হিট হয়ে যাচ্ছে কিন্তু আবার। হ্যাঁ
হ্যাঁ আমি কি ইয়ার কি করতেছি নাকি?
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো আসো আসো তাড়াতাড়ি, রিয়াকশনটা বোঝাতে লাগবে, তাড়াতাড়ি চলে আসো।
তোমরাও ট্রাই করো, কে কোথা থেকে ট্রাই করতেছো আমাকে কমেন্টে জানাইও।
দেখো রিয়াক্ট,
আমার
Bye bye.
তোমার রিয়াক্ট কি বলো, বলো বিনাদি তাড়াতাড়ি বলো,
আমার ডিম হয়ে গেছে রোদ্রুর মধ্যে ডিম, আমার গ্যাস খরচা বাঁচে গেল।
তুমি কি বলতে চাও? অসাধারণ একটা, মানে অবাক না?
এবারে দে। এই যে বন্ধুরা, ডিম অমলেট রেডি। কারা কারা খাবা কমেন্টে জানায়ও, আর যারা যারা ট্রাই করতে চাও রেসিপিটা দেখে করে রোদ্রুর মধ্যে করতে হবে কি করে। এই যে ডিম দেখাও।